এই যে ধান দেখছেন, দেশ গ্রামের ধান ক্ষেত। অনেক সব বেশিরভাগ কাটা হয়ে গেছে, কিছু কিছু কাটার বাকি আছে। এই যেগুলা কাটার বাকি, এগুলা এখনো পাকে নাই। এই যে পাকতাছে, এই যে, তো এগুলো কাইটা লাইব। আর ওই যে দেখেন একটা শেয়াল, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, জুম করে দেখাইতেছি। এই দেখেন, এই যে দেখেন, দিনের দুপুরে শেয়াল কিভাবে বসে থাকে খেতে দেখেন। মানুষে ভয় পা, কিন্তু শেয়ালে কোনো সময় ভয় পা না। দেখেন কি সুন্দর শুয়ে রয়েছে, রোদের ভিতর শুয়ে শুয়ে রোদ তাকাইতেছে। এই দেখেন, এই আমার দিকে চায় রইছে, দেখেন, মাথা আঙ্গায় চায় রইছে। এই দেখেন, মাথা আঙ্গায় কিভাবে কিভাবে দেখতাছে দেখেন, দেখছেন? জুম করলে দেখা যায়, আর জুম ছাড়লে দিলে এই দেখেন কত দূরাপি, অনেক দূরাপি কিন্তু। এই দেখেন, আমার চেয়ে অনেক দূরাপি, দেখছেন? দিনের দুপুরে বসে থাকে। এটা সাইডে দিয়ে মনে করেন যে বাড়ি আছে, এই যে ঘর বাড়ি, মনে করেন ওই যারা মুরগি পালে তো মুরগি ছাড়ে, মুরগি ছাড়লে মনে করেন যে ওরা খাইতে পারে ধরে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।